بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভাগ্য মানুষ যতই চেষ্টা করুক, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই বদলায় না। আমরা অনেক সময় ভাবি আমাদের জীবন কি এভাবেই চলতে থাকবে? কষ্ট, দুশ্চিন্তা, ব্যর্থতা এসব কি আমাদের নিয়তি? কিন্তু না, আল্লাহ যখন তার বান্দার ভাগ্যকে পরিবর্তন করার সিদ্ধান্ত নেন, তখন দুনিয়ার কোনো শক্তি তা থামাতে পারে না। তিনি রাতকে দিন, অন্ধকারকে আলোতে, কষ্টকে শান্তিতে বদলে দেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে যাচ্ছেন? আল্লাহ কি কোনো বার্তা দেন? আপনার জীবনে কি আল্লাহর পরিবর্তনের কোনো নিদর্শন দেখা যাচ্ছে? প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ যখন আপনার ভাগ্য পরিবর্তন করেন তখন ৭টি স্পষ্ট বার্তা দেখা দিতে থাকে। এই বার্তাগুলো শুধু কাকতালীয় নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা রহমতের ইঙ্গিত। তাই আমি অনুরোধ করব ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের বার্তাটি এমন যা হয়তো আপনার জীবনের দোয়ার উত্তর হতে পারে। ১ নাম্বার, হৃদয়ে অদ্ভুত প্রশান্তি নেমে আসে। প্রিয় দর্শক, মানুষ যখন দুঃখ কষ্টের মধ্যে থাকে তখন তার হৃদয় হয় ভারী, মন হয় অস্থির। এক একটা দিন যেন পাহাড়ের মতো চাপ নিতে আসে। তখন মনে হয় কোনো পথ নেই, কোনো সমাধান নেই। কিন্তু আল্লাহ যখন তার বান্দার ভাগ্যকে পরিবর্তন করেন, তখন প্রথম যে নিদর্শনটি দেখা যায় তা হলো হৃদয়ে অদ্ভুত প্রশান্তি নেমে আসা। আপনি হয়তো এখনো সমস্যার মধ্যে আছেন, হয়তো দেনার বোঝা মাথায়, হয়তো চাকরি নেই, কিংবা প্রিয় মানুষটি এখনো আপনার জীবনে আসেনি, কিন্তু তবু অন্তরে এমন এক শান্তি অনুভব করবেন যা আগে কখনো করেননি। কেন এমন হয়? কারণ আল্লাহর রহমতের দরজা খুলে যাচ্ছে। তিনি আপনার অন্তরে সরাসরি সাকিনা নামিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাত আয়াত নাম্বার ২৮ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরগুলো প্রশান্তি লাভ করে। প্রিয় দর্শক, এই প্রশান্তি হলো আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা, আমি তোমার ভাগ্য বদলাতে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান, যখন তিনি হিজরতের পথে গুহায় লুকিয়েছিলেন তখন চারপাশ ছিল ভয়, বিপদ আর অন্ধকার, কিন্তু তার হৃদয়ে ছিল না কোনো অশান্তি, বরং প্রশান্তি ও দৃঢ়তা, কারণ আল্লাহ তার সাথে ছিলেন। যখন আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন আনবেন, তখন আপনি অনুভব করবেন, যত বড় সমস্যা হোক না কেন, ভেতরে ভেতরে এক অদৃশ্য শান্তি আছে। নামাজে কান্না আসবে, দুয়ায় আত্মা হালকা হয়ে যাবে, আর আল্লাহর স্মরণে বুক ভরে যাবে। এটাই তো প্রথম স্পষ্ট বার্তা। আপনার হৃদয়ের প্রশান্তি বলে দিচ্ছে আল্লাহ আপনার ভাগ্যকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আমাদেরকে আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনি কি প্রশান্তি পেয়েছেন। ২ নাম্বার, জীবনে নতুন দরজা খুলতে শুরু করে। প্রিয় ভাই ও বোন, আল্লাহর রহমত এমন যে তিনি যখন ভাগ্য পরিবর্তনের ইশারা দেন, তখন জীবনে একের পর এক নতুন দরজা খুলতে শুরু করে। হয়তো আপনি বছরের পর বছর চেষ্টা করেছেন, কিন্তু চাকরি পাননি। হঠাৎ একদিন এমন একটি সুযোগ এলো যেটি আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো বিয়ে ভেঙে একা ছিলেন, দুঃখে ভেঙে পড়েছিলেন, কিন্তু আল্লাহ এমন একজনকে পাঠালেন যিনি আপনার জীবনে জান্নাতের সুখের ঝলক দেখালেন। হয়তো আপনি ঋণের চাপে দম বন্ধ হয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ এমন এক উৎস থেকে রিজিক এলো যা আপনার চিন্তাতেও ছিল না। সূরা তালাক আয়াত ২ ও ৩ আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করেনি, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করেনি। প্রিয় দর্শক, ভাগ্য পরিবর্তনের দ্বিতীয় বার্তাটি হলো জীবনের একের পর এক দরজা খুলতে শুরু করে। মানুষ ভাবে এই তো কাকতালীয়, কিন্তু আসলে এটি আল্লাহর পরিকল্পনা। দেখুন, নবী ইউসুফ আলাইহিসসালাম কূপের অন্ধকার থেকে রাজপ্রাসাদের সম্মানিত আসনে পৌঁছে গিয়েছিলেন। একের পর এক দরজা আল্লাহ তার জন্য খুলে দিয়েছেন। তেমনি আমরা যখন দেখি অপ্রত্যাশিত সুযোগ, নতুন সম্পর্ক বা নতুন সম্ভাবনা আসছে, তখন বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া স্পষ্ট বার্তা। কিন্তু মনে রাখবেন, এই দরজাগুলো কেবল দুনিয়ার নয়, বরং আখিরাতের দিকেও খোলা হয়। যখন ভাগ্য পরিবর্তন হয়, তখন শুধু চাকরি বা রিজিক নয়, বরং আপনার ঈমান, আপনার নামাজ, আপনার ভালো কাজের দিকেও নতুন সুযোগ তৈরি হয়। প্রিয় দর্শক, আপনারও কি এমন কোনো ভাগ্যের দরজা খুলেছে যেটি আপনি কল্পনাতেও আনেননি? যদি এমন হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আর যদি না হয় তাহলে আল্লাহর উপর ভরসা রাখ। ৩ নাম্বার, জীবনে অশুভ সম্পর্ক ও বাধা সরে যেতে থাকে। প্রিয় দর্শক, আমরা অনেক সময় এমন মানুষদের সাথে জড়িয়ে পড়ি যারা আমাদের জন্য ক্ষতির কারণ। বন্ধু হোক, ব্যবসা হোক বা পারিবারিক সম্পর্ক, তাদের কারণে জীবন হয়ে ওঠে অশান্ত। কখনো কখনো আমরা বুঝিই না যে এরা আমাদের অগ্রগতির সবচেয়ে বড় বাধা। কিন্তু আল্লাহ যখন আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন তিনি প্রথমে এইসব অশুভ সম্পর্ক দূর করে দেন। আপনি অবাক হয়ে দেখবেন যারা আপনাকে ব্যবহার করেছিল তারা একে একে সরে যাচ্ছে, যারা আপনাকে ছোট করে দেখত তারা হঠাৎ হারিয়ে যাচ্ছে। এটা কেন হয়? কারণ আল্লাহ চান না আপনার নতুন ভাগ্যের পথে এরা বাধা হয়ে দাঁড়াক। সূরা বাকারার আয়াত নাম্বার 216-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান। মক্কার কুরাইশরা তার সবচেয়ে বড় বাধা ছিল। তারা তার প্রতি যতই কষ্ট দিয়েছে, সবই আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। অবশেষে যখন মদিনায় হিজরত হলো, তখন সে কষ্টে আশীর্বাদে পরিণত হলো। প্রিয় দর্শক, তেমনি আপনার জীবন যখন দেখবেন অযাচিত সম্পর্ক ভেঙে যাচ্ছে বা কোনো বাধা হঠাৎ সরে যাচ্ছে, তখন কষ্ট পাবেন না, বরং বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্যকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। তাই তিনি আপনার চারপাশ পরিশুদ্ধ করেছেন। প্রিয় দর্শক, আপনার জীবন দেখেও কি এমন কোনো মানুষ চলে গেছে? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান, তখন আপনার কোন অনুভূতি হয়েছিল। 4 নাম্বার, হঠাৎ ইবাদতের প্রতি টান বেড়ে যায়। প্রিয় দর্শক, ভাগ্য পরিবর্তনের অন্যতম স্পষ্ট বার্তা হলো আপনার হৃদয়ে ইবাদতের প্রতি হঠাৎ টান তৈরি হওয়া। আপনি হয়তো আগে নামাজে গাফেল ছিলেন, আল কোরআন পড়তে ইচ্ছা করতো না, কিন্তু হঠাৎই একদিন মনে হবে আমি নামাজ ছাড়তে পারবো না। রাতের অন্ধকারে তাহাজ্জুদের জন্য ঘুম ভেঙে যাবে, আল কোরআন হাতে নিলে অশ্রু ঝরবে, আর দোয়া করতে করতে হৃদয় হালকা হয়ে যাবে। এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি বার্তা যে তুমি এখন আমার দিকে ফিরে এসো, আমি তোমার ভাগ্যকে বদলাতে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো কল্যাণ চান তখন তিনি তাকে দ্বীনের গভীরতা দান করেন। এখানেই রহস্য। ভাগ্য পরিবর্তন শুরু হয় ভেতর থেকে, যখন আপনার আত্মা পবিত্র হতে শুরু করে, যখন ইবাদতের তৃষ্ণা জন্ম নেয়, তখন বুঝবেন আল্লাহ আপনার জন্য নতুন জীবন লিখেছেন। একটি বাস্তব উদাহরণ বলি। অনেকেই বলে, হঠাৎ করেই আমার মনে হলো আমি আর গান শুনব না, আমি নামাজে দাঁড়াবো। এই পরিবর্তন আসলে মানুষের নিয়ন্ত্রণে নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে আসা নিদর্শন। তাই যদি দেখেন আপনার ইবাদতের প্রতি অদ্ভুত আকর্ষণ তৈরি হচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্যকে বদলাতে চান, এবং এই প্রথম ধাপ হলো আপনাকে তার সাথে সংযুক্ত করা। প্রিয় দর্শক, আপনার জীবনেও কি ইবাদতের প্রতি টান বেড়েছে? আপনার ভাগ্য পরিবর্তনের অন্যতম স্পষ্ট বার্তা এটাই। আমাদেরকে কমেন্ট করে জানান আপনার ইবাদতের প্রতি টান বেড়েছে কিনা।
৫ নাম্বার, দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। প্রিয় দর্শক, একটা সময় ছিল আপনি হয়তো মাসের পর মাস দোয়া করেছেন, কোনো উত্তর পাননি, মনে হতো আসমানের দরজা যেন বন্ধ। কিন্তু আল্লাহ যখন আপনার ভাগ্য পরিবর্তন করতে চান, তখন হঠাৎই দেখবেন আপনার দোয়া যেন দ্রুত কবুল হতে শুরু করেছে। কখনো দোয়া করার সাথে সাথে সমাধান চলে আসে, কখনো এমন কিছু ঘটে যা আপনার হৃদয়ের গোপন চাওয়াকে পূর্ণ করে দেয়, যদিও আপনি মুখে প্রকাশও করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ভাগ্য পরিবর্তনের একটি স্পষ্ট বার্তা হলো আল্লাহ আপনার ডাকে সাড়া দিতে শুরু করেন। দেখুন, নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, তখন তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সেই দোয়া আসমান ছিঁড়ে আল্লাহর কাছে পৌঁছেছিল। আল্লাহর সাথে সাথেই তার মুক্তির ব্যবস্থা করেছিলেন। তেমনি আপনার জীবনেও যদি দেখেন দোয়া হঠাৎ সহজেই কবুল হচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার ভাগ্য পরিবর্তনের পথে আছেন। ৬ নাম্বার, অদেখা জায়গা থেকে রিজিক আসতে শুরু করে। প্রিয় দর্শক, ভাগ্য পরিবর্তনের আরও একটি বড় বার্তা হলো আপনার জীবনে রিজিক এমন সব জায়গা থেকে আসতে শুরু করে যা আপনি কল্পনাও করতে পারেননি। হয়তো আগে হিসাব করতেন এই মাস কিভাবে কাটবে, হয়তো ছোট্ট বেতনে সংসার চলতো না, ব্যবসায় সবসময় ক্ষতি হতো, কিন্তু হঠাৎই নতুন সুযোগ এলো। কখনো এমন একজন মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিল যাকে আপনি চিনতেনই না। কখনো এমন একটি সুযোগ মিলল যা আপনার সমস্ত চিন্তা দূর করে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তালাক আয়াত ২ ও ৩ বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করেনি, এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে ধারণাও করেনি। দর্শক, একজন মানুষ বলেছিলেন তিনি হঠাৎ করে তার জীবনে সব দেনা শোধ করতে পেরেছিলেন, অথচ তিনি জানতেনই না কোথা থেকে এই ব্যবস্থা হলো। এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর পরিকল্পনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকারের ভরসা করতে পারো, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তাই যখন দেখবেন রিজিকের দরজা একের পর এক খুলছে, এমনকি অপ্রত্যাশিত জায়গা থেকে আসছে, তখন বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বার্তা, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। ৭ নাম্বার, জীবনে কষ্টগুলো সহজ মনে হতে শুরু করে। প্রিয় দর্শক, আমাদের সবার জীবনে কষ্ট আছে, তাই এই ৭ নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। আল্লাহ যখন আপনার ভাগ্য পরিবর্তন করেন, তখন সবচেয়ে অদ্ভুত বিষয়টি ঘটে, আপনার জীবনের কষ্টগুলো আর আগের মতো ভারী মনে হয় না। একসময় সামান্য দুঃখেই আপনি ভেঙে পড়তেন, একটি ব্যর্থতা আপনাকে হতাশ করে দিত, একটি অশান্তি আপনার পুরো মন ভেঙে দিত। কিন্তু ভাগ্য পরিবর্তনের সময় আপনি দেখবেন কষ্ট আছে, পরীক্ষা আছে, কিন্তু আপনার অন্তরে আল্লাহ এক অদ্ভুত শান্তি দিয়েছেন, যেন পাহাড়ের মতো সমস্যা আপনার সামনে দাঁড়ালেই আপনি ডলে পড়েন না। এটাই হলো আল্লাহর রহমত। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। একজন মুমিনের জন্য কখনো কষ্ট মুক্তি নয়, কিন্তু যখন আল্লাহ ভাগ্য পরিবর্তন করেন তখন সেই কষ্টগুলোকে তিনি সহজ করে দেন। যেন আগুনে পুড়ে যাচ্ছেন, কিন্তু আগুন ঠান্ডা হয়ে গেছে, যেমনটি হয়েছিল নবী ইব্রাহিম আলাইহিসসালামের সাথে। তাই যখন দেখবেন আপনার জীবনের বোঝা হালকা হয়ে যাচ্ছে, দুঃখের মাঝেও অন্তরে শান্তি আসছে, সমস্যার মাঝেও এগিয়ে যাওয়ার শক্তি পাচ্ছেন, তখন বুঝবেন আল্লাহ আপনার ভাগ্য বদলে দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনার জীবনের কষ্টগুলো কি একে একে কমতে শুরু করেছে? তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম আল্লাহ যখন তার বান্দার ভাগ্য পরিবর্তন করেন তখন ৭টি স্পষ্ট বার্তা দেয়। হৃদয়ে প্রশান্তি নেমে আসে, জীবনে নতুন দরজা খুলতে শুরু করে, অশুভ সম্পর্ক ও বাধা সরে যায়, ইবাদতের প্রতি টান বেড়ে যায়, দোয়া দ্রুত কবুল হতে থাকে, অদেখা জায়গা থেকে রিজিক আসতে থাকে, আর কষ্টগুলো সহজ মনে হতে শুরু করে। এগুলো কোনো গল্প নয়, কোনো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা রহমতের সংকেত। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তনের জন্য আমরা কি করতে পারি? একটাই উত্তর, আল্লাহ তার উপর ভরসা রাখতে হবে। নামাজ, দোয়া, ইস্তেগফার আর ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রেখো, যদি সমগ্র পৃথিবীর মানুষ তোমাকে উপকার করতে চায়, তবে আল্লাহ যা লিখে দিয়েছেন তার বাইরে তা কিছুই করতে পারবে না। আর যদি সবাই তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ যা লিখেননি তার বাইরে তারা কিছুই করতে পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছে ফিরে আসুন, কারণ ভাগ্যের মালিক একমাত্র তিনিই। আজ হয়তো আপনি দুঃখে আছেন, কিন্তু কালই হয়তো আপনার ভাগ্য এমনভাবে বদলে যাবে যা আপনার কল্পনারও বাইরে। তাই আল্লাহর উপর ভরসা করুন, ধৈর্য ধরুন আর বারবার দোয়া করুন, হে আল্লাহ, আমার ভাগ্যকে উত্তম করে দিন, দুনিয়া ও আখিরাতে উভয়ের জন্য। মনে রাখবেন, আল্লাহ যখন আপনার ভাগ্য পরিবর্তন করেন, এটি শুধু দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য। তাই প্রস্তুত হন, দৃঢ় থাকুন আর আল্লাহর বার্তাগুলো চিনে নিন। এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।